তোমরা যেসব নারীদেরকে পছন্দ করো তাদের মধ্য থেকে দুই দুই, তিন তিন অথবা চার চারজনকে বিয়ে করো। আর যদি আশঙ্কা করো যে তাদের সাথে তুমি ইনসাফ করতে পারবে না, তাহলে যে কোনো একজনকে স্ত্রী হিসেবে গ্রহণ করো, কিংবা তাদেরকে তুমি স্ত্রী হিসেবে গ্রহণ করো যারা তোমার মালিকানাভুক্ত। অবিচার থেকে বাঁচার এটাই সবচেয়ে অধিকতর উপায়। এটি সূরা নিসার তিন নম্বর আয়াত। এখানে আল্লাহ সুস্পষ্টভাবে বিয়ের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে নির্দেশনা দিয়েছেন। যারা এই বিষয়ে জানতে আগ্রহী, আমাদের মতো জেনারেল শিক্ষায় শিক্ষিত মিস্টারদের কাছে কিংবা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত মোল্লা মৌলবীদের কাছে না গিয়েও আপনারা এই প্রয়োজনীয় বিষয়টিতে জানার জন্য সরাসরি কোরআন, কোরআনের আয়াত কি বলেছে তা দেখে নিতে পারেন। আরেকটা বিষয় বলতে চাচ্ছি, আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত কিংবা যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত, সবারই সমস্যা হচ্ছে আমরা রুটি রোজগার, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, দাড়ি টুপি কিংবা বিবি তালাকের মতো বিষয় নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি যে আমাদের নফসের প্রবৃত্তির শৃঙ্খল থেকে আমরা মুক্ত হওয়ার পরিবর্তে আরও নফসের প্রবৃত্তি প্রবৃত্তির দিকে আমরা ঝুঁকে পড়েছি। শিক্ষা ব্যবস্থার যে উদ্দেশ্য ছিল যে আমাদেরকে আমাদের প্রবৃত্তির শৃঙ্খল থেকে মুক্ত করে ইসলামের আধ্যাত্মিক জগতের সুবিশাল প্রেমময় জগতের সন্ধান দান করা, এই শিক্ষা ব্যবস্থা সেক্ষেত্রে ব্যর্থ হয়েছে। তাই আমাদের নিজেদের উৎসাহে, নিজেদের আগ্রহেই আমরা আধ্যাত্মিক জগতের যে সুবিশাল মহিমান্বিত প্রেমময় জগৎ আছে তার সন্ধান লাভের চেষ্টা করতে হবে। আপনারা নিজের আগ্রহী হলে কোরআনের আয়াতগুলিকে নিজেরাই আন্তরিকভাবে অনুধাবন করার চেষ্টা করবেন, তাহলে নিশ্চয়ই সেই সুবিশাল প্রেমময় জগতের সন্ধান লাভ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।